রুপাকে আবারও হুমকি দিল মিশকা। মিশকার হুমকি খেয়ে অসুস্থ হয়ে পড়ল রুপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে জয়ী খুব অসুস্থ হয়, তাকে ওটিতে রাখা হয়। তখন ডক্টর বলে উনি খুব উত্তেজিত হয়ে গেছিলেন, এই জন্য এরকম অবস্থা হয়েছে, তো চিন্তার কোনো কারণ নেই, একটু পর উনি সুস্থ হয়ে যাবেন। তখন ডক্টর জয়ীকে বলে আপনি একদম চিন্তা করবেন না, কারণ আপনার মা আপনার সঙ্গে আছে। তখন জয়ী মনে মনে ভাবতে থাকে, এতদিন পর আমি আমার মায়ের কাছে আসতে পেরেছি, কিন্তু তাকে আমার নিজের পরিচয় দিতে পারতেছি না যে আমি তার রূপা। আমার মাকে আমি আমার নিজের পরিচয় দেব, কিন্তু তার আগে আমার নিজের চোখকে ফিরে পেতে হবে, নয়তো উনি আবার আমার মাকে মেরে ফেলবে। তখন দীপা মনে মনে ভাবতে থাকে, ও তো আমার মেয়ে না, তারপর কেন জানি মনে হচ্ছে ও আমার খুবই কাছের কেউ একজন। তখন ডক্টর সেন বলে, আমি এরকম কখনো ভাবিনি যে জয়ীর এরকম অবস্থা হবে, দেখতেছো না ও কীরকম করতেছে, আমার মেয়ে এরকম করতেছে, আমি এটাকে একদম সহ্য করতে পারতেছি না। তখন দীপা বলে, স্যার একটু শান্ত হন, জয়ীর কিছু হবে না, আমরা তো আছি নাকি। তখন ডক্টর বলে, ওকে নিয়ে কোনো টেনশন করবেন না, আপনারা বরং বাইরে গিয়ে অপেক্ষা করুন। তখন দীপা বলে, ডক্টর আপনার কাছে একটা অনুরোধ, আমি কি ওর কাছে থাকতে পারি? তখন ডক্টর বলে, দেখুন আমাদের এখানে নার্স আছে আর ওর এখন রেস্টের প্রয়োজন, আপনি এখানে না থাকলে ভালো হয়, প্লিজ আপনারা একটু বাইরে যান। অন্যদিকে সূর্য অলির হাত ধরে হসপিটাল থেকে বের করে আনে এবং বলতে থাকে, কি ভেবেছিস তুই, কি ভেবেছিস, আমি তোর জন্য সব কিছু করেছি, যেটা না করার সেটাও আমি তোর জন্য করেছি। আজ আমি বাবা হয়ে শুধু তোর মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিয়েছি, কিন্তু না, আর আমি এসব সহ্য করব না। আর আজকে তোমার জন্য কেউ অসুস্থ হয়ে পড়বে, এখন যদি জয়ের কিছু হয় তাহলে তার দায়ভার কে নেবে? তুমি? তুমি কি সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবে? দেখো তোমার নিজের প্রবলেম, তোমার নিজের ফ্যামিলির প্রবলেম, এর মধ্যে ওকে কেন জড়াচ্ছ? মেয়েটা এমনিতেই চোখে দেখতে পারে না, এখন যদি কিছু একটা হয়ে যায় তাহলে কি হবে? একবারও ভেবে দেখোনি? তুমি কি বড় হওনি, সারা জীবন ছোটই আছো? এরপর অলিকে ঝাড়ি মেরে বলে, তাকা আমার দিকে, শোন, আমি তোর জন্য সব কিছু ছেড়েছি। আমাদের সেনগুপ্ত বাড়িটা বিক্রি হচ্ছিল, সেই সময় আমি শুধু তোর মুখের দিকে তাকিয়ে সব কিছু ছেড়ে এখানে এসেছি, আর তুই এরকম করতেছিস। আমার ভাইটা, আমার ছোট ভাই, যে এখন একটা ক্রিমিনাল হয়ে গেছে, কার জন্য হয়েছে? শুধুমাত্র আমার জন্য। আমি ওকে ছেড়ে এখানে চলে আসছিলাম, এখানে আসার কারণ একটাই, শুধু তোর জন্য, আর তুই এরকম করতেছিস। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।